শহরের এক সাধারণ স্কুলে পড়ত দুজন, শাকিল আর মাহি। শাকিল ছিল শান্ত, ভদ্র, পড়াশোনায় ভালো, কিন্তু খুব গরিব পরিবারের সন্তান। মায়ের পরিশ্রমে আর নিজের চেষ্টা দিয়ে সে টিকে ছিল। অপরদিকে মাহি ছিল ধনী পরিবারের একমাত্র মেয়ে। বাড়িতে বিলাসিতা, অহংকার আর তার সৌন্দর্যে সবাই মুগ্ধ। শাকিল মনে মনে মাহিকে ভালোবাসত। প্রতিদিন ক্লাসে দূর থেকে তাকিয়ে থাকত, স্বপ্ন দেখত যদি একদিন মাহি তার মনের কথা বুঝত। কিন্তু মুখে কিছু বলার সাহস ছিল না। একদিন সাহস করে শাকিল মাহির সামনে গিয়ে দাঁড়ালো। হৃদয় কাঁপতে কাঁপতে সে বলল, মাহি, আমি তোমাকে অনেক দিন ধরে ভালোবাসি, তুমি কি আমার সাথে থাকতে চাইবে? মাহি প্রথমে অবাক হলো, তারপর হেসে উঠল। সে কঠিন চোখে তাকিয়ে বলল, তুই তুই তো এক গরিব ছোট লোক, আমার মতো মেয়ের সঙ্গে তোর যায়? স্বপ্নেও ভাবিস না। এই বলে সে হেসে চলে গেল। চারপাশের বন্ধুরা ফিসফিস করে হাসতে লাগল। শাকিল স্থির দাঁড়িয়ে রইল। বুকের ভেতরটা ভেঙে গেল, চোখের পানি গাল বেয়ে গড়িয়ে পড়ল। সে ভাবল, আমি কেন এমন গরিব? কেন আমি অন্যদের মতো হতে পারি না? হয়তো টাকাই সব, মানুষ মন বোঝে না। সেদিন থেকে শাকিলের ভেতরে আগুন জ্বলে উঠল। সে ঠিক করল, আমি প্রমাণ করব, একদিন আমি ধনী হব, সফল হব। দিনে পড়াশোনা আর রাতে ছোটখাটো কাজ, কখনো দোকানে, কখনো রিক্সা চালিয়ে, কখনো টিউশনি করে। যা কাজই পেত তাই করত। তার ধান্দা ছিল টাকা জমানো। সে নিজের ঘুম, নিজের আরাম সব ভুলে শুধু একটাই স্বপ্ন দেখত, একদিন ধনী হওয়ার। বছরের পর বছর সেই সংগ্রাম চলতে থাকল। ধীরে ধীরে সে পড়াশোনা শেষ করল, ব্যবসার পরিকল্পনা শুরু করল। ছোট ব্যবসা থেকে বড় ব্যবসা, বিদেশে কাজ, সব মিলিয়ে সময় তাকে বদলে দিল। দশ বছর পর শাকিল আর আগের সেই গরিব ছেলে নেই। এখন তার নিজের কোম্পানি, বড় বাড়ি, গাড়ি সব আছে। মা বাবার স্বপ্ন পূরণ করেছে। এখন সে শহরের নাম করা ধনী, সবাই তাকে সম্মান করে। একদিন সে মায়ের সঙ্গে একটি বড় অনুষ্ঠানে যায়। সেখানে তার সঙ্গে হঠাৎ দেখা হয় মাহির। মাহি প্রথমে চিনতেই পারল না, সামনে দাঁড়ানো মানুষটা পরিপাটি স্যুট পরা, গাড়ি থেকে নামার পর সবাই যার দিকে তাকিয়ে সম্মান করছে, সে যে তার স্কুলের সেই শাকিল তা কল্পনাও করতে পারেনি।
মাহির চোখ আটকে গেল শাকিলের ওপর। তার ভেতরে এক অজানা অনুভূতি জাগল, যেন সে একেবারে নতুন করে প্রেমে পড়ল। কিছুক্ষণ পর মাহি সাহস করে এগিয়ে এসে বলল, আপনি কি শাকিল? শাকিল মৃদু হেসে মাথা নাড়ল, হ্যাঁ, আমি সেই গরিব ছেলে শাকিল, যাকে একদিন তুমি বলেছিলে ছোট লোক। মাহির মুখ লজ্জায় লাল হয়ে গেল। সে কোনো কথা বলতে পারল না। সেদিন থেকে মাহি বারবার শাকিলের কাছে আসতে লাগল। সে ধীরে ধীরে নিজের ভুল বুঝতে পারল। একদিন সরাসরি বলল, শাকিল, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে বিয়ে করবে? শাকিল তখনও চুপ করেছিল। তার ঠোঁটে এক হালকা হাসি, কিন্তু চোখে কষ্টের ছায়া। সে উত্তর দিল, আজ তুমি আমাকে ভালোবাসো আমার টাকা দেখে, কিন্তু সেই দিন যখন আমি কিছুই ছিলাম না, তখন তুমি কেন আমার পাশে দাঁড়াওনি? মাহি কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম অর্থই সব, কিন্তু আসল সুখ তো একজন ভালো মানুষের ভালোবাসায়। এখন বুঝতে পারছি তোমার মনই আসল ধন। শাকিল চুপ করে তার দিকে তাকিয়ে রইল। তার ভেতরটা এখনো মাহিকে ভালোবাসত, সেই প্রথম দিন থেকে। অনেক কষ্ট, অনেক অপমান সে সহ্য করেছে, কিন্তু ভালোবাসা মুছে যায়নি। কিছুদিনের চেষ্টা, কান্না, অনুনয়ের পর একদিন শাকিল অবশেষে বলল, মাহি, আমি তো তোমাকেই ভালোবাসতাম। আমি তোমার জন্যই বদলেছি, বড় হয়েছি। যদি তুমি সত্যিই বদলে যাও, তবে আমি তোমাকে গ্রহণ করব। মাহি খুশিতে ভেসে গেল। তার চোখে পানি, মুখে হাসি। কিছুদিন পর তাদের বিয়ে হলো। শহরের সবাই অবাক হলো, কারণ যে মেয়েটি একসময় শাকিলকে গরিব বলে অপমান করেছিল, আজ সেই তার জীবনের সঙ্গিনী। শাকিল প্রমাণ করল, টাকা দরকার, কিন্তু আসল জয় মন আর ভালোবাসার। মাহি বুঝল, অহংকার মানুষকে বড় করে না, ভালোবাসাই জীবনের আসল সম্পদ। তাদের কাহিনী শহরের মানুষকে শিখিয়ে গেল, আজ যাকে তুমি ঘৃণা করছো, কাল সেই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ হয়ে উঠতে পারে।